চমৎকার আউটপুট সম্পন্ন একটা মেশিন, যেটা জয়েন্টের ব্যথায়, মাংসপেশির ব্যথায় এবং নার্ভের ব্যথায়, বিশেষ করে কোমরে, ঘাড়ে, হাঁটুতে ব্যথায় খুব ভালো কাজ করে। এই মেশিনটা একটা বডিতে দুইটা মেশিন। এই বিস্তারিত এই মেশিনটি সম্পর্কে জানতে ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন এবং মেশিনের সাথে কি কি আছে আমি বলতেছি। প্রথমে একটা আল্ট্রাসাউন্ড হেড, আল্ট্রাসাউন্ড থেরাপি এবং ফোর চ্যানেল টেন্স একসাথে, যেহেতু আল্ট্রাসাউন্ড একসাথে পাচ্ছেন, আল্ট্রাসাউন্ডের একটা হেড, একটা কেবল এবং টেন্সের চারটা প্যাড, আটটা কেবল, প্যাড বাঁধার বেলকো, পাওয়ার কোট, একটা জেল এবং সুন্দর একটা ক্যারি করার ব্যাগ পেয়ে যাচ্ছেন এটার সাথে। এবং আমি আবারও বলতেছি, একটা বডিতে দুইটা মেশিন, খুব গুরুত্বপূর্ণ দুইটা মেশিন। একটা হচ্ছে ফোর চ্যানেল টেন্স, মানে আট প্যাডের টেন্স, আরেকটা হচ্ছে আল্ট্রাসাউন্ড থেরাপি ওয়ান মেগাহার্টজ। এই দুইটা মেশিন একটা বডিতে পেয়ে যাচ্ছেন। এটা চেম্বার সেট আপের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন এবং যারা নতুন করে চেম্বার সেট আপ দিতে চাচ্ছেন অথবা যারা বাসায় গিয়ে রুগী দেখতে চাচ্ছেন তাদের জন্য খুব পারফেক্ট একটা মেশিন হবে, একটা বডিতে দুইটা মেশিন। তো আমি চারটা কেবল টেন্সের লাগিয়ে নিলাম, চারটা কেবলের মাথায় আটটা প্যাড লাগিয়ে নিলাম। প্রত্যেকটা প্যাড আপনারা চাইলে আলাদা আলাদা করে ব্যবহার করতে পারবেন। আলাদা বলতে কি, একটা চ্যানেল করে ব্যবহার করতে পারবেন, মানে দুইটা প্যাড করেও ব্যবহার করতে পারবেন, আবার চারটা চ্যানেল আটটা প্যাড একসাথেও ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথমে আমি একটা চ্যানেল চেক করে আপনাদের দেখা দেখাই দিচ্ছি। সবগুলো চ্যানেল চেক করতে গেলে অনেক সময় লাগবে। পরিমাণ মতো জেল দিয়ে জাস্ট আমি হাতে ধরে আউটপুটটা জাস্ট চেক করবো। আমরা প্যাড বাঁধার বেলকো দিয়ে দিই, কোমরে, ঘাড়ে, হাঁটুতে সব জায়গায় প্যাডগুলো সুন্দরভাবে বাঁধা যায়। আবার এগুলোর সাথে জেল প্যাডও, আঠাযুক্ত প্যাডও আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এটার সিস্টেমটা হচ্ছে প্রথমে টাইম দিবেন, টাইম দেওয়ার পরে ইন্টেন্সিটি ইন্টেন্সিটি দেওয়ার আগে আপনি ফ্রিকোয়েন্সিটা দিয়ে নেবেন এবং ছয়টা প্রোগ্রাম আছে এটাতে, ছয়টা প্রোগ্রাম ছয় ধরনের কাজ করবে। দেওয়ার পরে স্টার্ট বাটন ক্লিক করে যেই চ্যানেলটা চালাবো ওই চ্যানেলটা জাস্ট অন করে আস্তে আস্তে ভলিউম বাড়াবেন। চমৎকার আউটপুট। আমার হাতের দিকে খেয়াল করেন, এটা প্রচুর পাওয়ার। যারা শক্তিশালী মেশিন নিতে চান, ওই চায়না কম দামি মেশিন নিতে চান না, যা যা পাওয়ারফুল এবং খুব কোয়ালিটি সম্পন্ন মেশিন নিতে চান তাদের জন্য এটা, এই মেশিনটি। তো এই মেশিনটি দেখেন চমৎকার আউটপুট। টেন্স দেখলাম, এখন আলট্রাসাউন্ড দেখবো। আলট্রাসাউন্ডের কতটা ধোয়া এবং পানিটা কতটা ফুটে আপনারা শুধু দেখেন। আলট্রাসাউন্ড হেডটা কানেক্ট করলাম, করে একটু পানি দিয়ে চেক করে নিলাম, চেক করতেছি, পানি দিয়ে নিলাম। এখন আস্তে আস্তে আমি আউটপুটটা বাড়াবো। আউটপুটের দিকে খেয়াল রাখেন। চমৎকার একটা মেশিন, চমৎকার একটা মেশিন, খুবই ভালো কোয়ালিটির মেশিন। এক বছর ওয়ারেন্টি সহ মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে। এখনই যোগাযোগ করুন, নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের শোরুম ভিজিট করতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে অ্যাড্রেস, গুগল ম্যাপ এবং ঠিকানা দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের Facebook page S S physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের S S physio equipment ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S physio equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।